সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি একটা ভাইয়ের দুইটা গরু বিক্রি হবে, তাই সেই গরুর জন্য আমাকে খবর দিয়েছে, তা আমি এসেছি। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা হলো দুই দাঁতের একটা বকনা গরু, অর্থাৎ এদু গরু। তা কুরবানির উপলক্ষে যে সমস্ত ভাইয়েরা এদু গরু ক্রয় করতে চাচ্ছেন, এই গরুটা সংগ্রহ করতে পারবেন। আর এই গরুটার দাম কেমন চলছে সেইটাই আপনাদেরকে আমি জানানোর জন্য চেষ্টা করব। সাথে আছে দেশি জাতের ছোট একটা ষাঁড় বাছুর, বাছুরটার বয়সও হয়ে গেছে। এই সিঙ্গেল বাছুরটা বিক্রি হবে 35,000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো গাইজ, দুইটা গরু বিক্রি হবে, দুইটা গরুর দাম দর সহ আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো এই হলো সেই ভাই, এই ভাইয়ের গরু। তো দাম দর সহ আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কত হলে বিক্রি করবেন গরুটা?
আমার গরুটা দুই দাঁত গরু, আর দুপাড়া বকনা,
হ্যাঁ,
তা 60,000 টাকা হলে আমি গরুটা দিব।
60,000 টাকা। যদি কেউ বলে দাম দর করার সুযোগ আছে কি?
হ্যাঁ, দর দাম করার সুযোগ আছে।
দাম দর তো গাইজ দেখতে পাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে। 60,000 টাকা দাম চাচ্ছে। তো এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলামের ভাইয়ের কাছ থেকে। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন এই দু বকনা গরুটা দুই দাঁতের, যারা কোরবানির উপলক্ষে সংগ্রহ করতে চাচ্ছেন এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। 60,000 টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। এইটার দাম কীরকম আছে ভাই? এটা দিতেছে নাকি?
না,
দাঁতেনি। কতদিন বয়স?
এর বয়স এই 8 মাস।
কতদিন কিনা ছিল? কতদিন আগে কিনা?
এই 4 মাস আগে।
4 মাস আগে। কতই কিনা ছিল?
এ কিনা ছিল 30,000,
তো এখন কত বিক্রি করবেন?
এখন 35,000 টাকা বিক্রি করবো আমি।
35। তো দেখতে পাচ্ছেন আরও একটি দেশি গরু আছে, এইটা হলো 35,000 টাকা বিক্রি করবে। আদাতা, কিন্তু শিং উঠে গেছে। এটা খুব সম্ভবত দক্ষিণী গরু। তো 35,000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে। এই যে গরুটা দেখছেন, এই গরুটার দাম হলো 60,000 টাকা দাম চাচ্ছে। এই দু গরু কুরবানির উপলক্ষে দুই দাঁতের একটা বকনা গরু সংগ্রহ করতে পারবেন। তো এইখানে দাম দর করার সুযোগ আছে।
এটা এই দুটো বেশি এখন কি গরু কেনার ইচ্ছা আছে আবার?
হ্যাঁ, আবার গরু কিনবো, ভালো জাতের গরু কিনবো।
ভালো জাতের গরু কিনবা, বকনা গরু আর পুষবা না?
না,
শিং ওটা গরু অল্প দিনই 30,000 টাকায় নিয়ে 6 মাস খাওয়ানোর পরেও 35,000 টাকা দাম চাচ্ছ, কারণ কি
এ তো আমি তো গরু কেনা বেচা করতাম না, গরু সম্পর্কে বুঝতাম না।
বুঝলাম না। এখন বুঝে গেছেন,
হ্যাঁ, এখন বুঝে গেছি, দালালকে চক্করে যাই আমি এ গরু কিনে ফেলাইলাম।
কিনে ফেলিলেন।
তা এখন এই দুটো বিক্রি করে আমি একটা
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
এখন দর্শকের উদ্দেশ্যে কি বলবো, আমার এই গরুটা যদি কেউ যদি কুরবানি উপলক্ষে নেয় তা আশা করি লস যাবে না, সে লাভবান হবে।
হুম, লস যাবে না। তো শুনতে পাচ্ছেন দর্শক, যদি কুরবানির উপলক্ষে এই গরুটা কেউ 60,000 টাকায় নেয় তার লোকসান যাবে না, দাম দর করার সুযোগ আছে। তো দাম দর করে আপনারা সংগ্রহ করতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে সেই বকনা গরু, সুন্দর একটা বকনা গরু, 60,000 টাকা দাম চাচ্ছে। তো এটা হলো দেশি গরু, 35,000 টাকা দাম চাচ্ছে। এইটারও দাম দর করার একটু সুযোগ আছে, তো আপনারা সংগ্রহ করতে পারবেন সেই ভাইয়ের কাছ থেকে। তো বকনা গরুটা আপনারা দেখতেই পাচ্ছেন, বডি ফিটনেস অনেক সুন্দর একটা গরু। মাংস কমসে কম 70 থেকে 80 কেজি মাংস আছে। তো 60,000 টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে ক্রয় করতে পারবেন। তো সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।